পশ্চিমাদের আদর্শ যারা গ্রহণ করে ওরাও মুনাফেক। ওরাও কি মুনাফেক? আমরা তাদেরকে সহি মনে করি যাদের আকীদা সহি, আহলুস সুন্নাহ জামাতের আকীদায় বিশ্বাসী এবং খেলাফতের আদর্শে বিশ্বাস করে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায়। এর ব্যতিক্রম তাদেরকে আমরা গ্রহণ করতে, হ্যাঁ, ওজর বলে একটা কথা আছে যে খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার আগে ইসলামী রাজনীতি লাগবে তো, লাগবে তো অবশ্যই, এটা শরীয়তের উসুল আছে। আর জারুরাতু তাতাকাদ্দারু বিকাদরি জারুরা, বিশেষ মুহূর্তে হারাম কাজ হারাম জেনে করা যায়, বিপদে। কখন? বিপদে। আপনি সুন্দরবনে গেছেন হরিণ শিকার করতে, ওখানে যে খাবার দাবার কিচ্ছু নাই, ক্ষুধায় মরে যাবেন, মরা হরিণ একটা গোশত খাইছেন, ওটাকে কি হালাল মনে করা যাবে না হারাম জেনে খেতে হবে? পশ্চিমা মতাদর্শকে যারা নিয়ে রাজনীতি করছেন ওটাকে হারাম জেনেই করতে হবে, আদর্শ মনে করার সুযোগ। আরে ভাই, বলে হিন্দু লোকটা হিন্দু কিন্তু খুব সত্যবাদী, যার ইমান নাই ও সত্যবাদী হইতে পারে? কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিম যদি সারা জীবন সত্য কথা বলে তাকে সত্যবাদী সার্টিফাইড করা যাবে না, বলতে হবে তার কথাটা সত্য, সত্যবাদী বলা যাবে না। সত্যবাদী কারা? আল্লাহ সূরা তাওবায় একশো উনিশ নম্বর আয়াতে বলেছেন সত্যবাদীদের সঙ্গী হও। আল্লাহ নিজেই তফসির করেছেন সূরা হুজুরাতে সত্যবাদী কারা। আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। সুবহানাল্লাহ কইবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রকৃত মুমিন তো তারাই যারা ঈমান এনেছে আল্লাহর উপর, আল্লাহর হাবিব নবী রাসূলগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর ঈমান ও ইসলামের একটা ক্ষুদ্র বিষয়কেও সন্দেহ করল না। ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, জান এবং মাল নিয়ে আল্লাহর প্রতি জিহাদ করলো, এরাই সত্যবাদী। বলেন সুবহানাল্লাহ।
সত্যবাদী হতে তিনটা জিনিস লাগবে: ইমান, ইয়াকিন, জিহাদ ফি সাবিলিল্লাহ। এই তিনটা জিনিস যার মধ্যে থাকবে সে সত্যবাদী। এখন বলেন, আপনারা যে নেতাদের পিছনে দৌড়ান, কয়জন নেতা এমন আছে যার মধ্যে এই তিনটা গুণ আছে? কথা বলে না। ইল্লা মা শা আল্লাহ, আল্লাহ যাদের চান এইরকম অল্প কিছু নেতা চরিত্রবান ইমানদার, বাকি যা দেখেন সব কাফিরুন, মুনাফিকুন, মুশরিকুন, চোর, দুর্নীতিবাজ, লম্পট। ঠিক কিনা? এদের পিছনে আপনারা জান দিচ্ছেন, মাল দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, মেহনত দিচ্ছেন, অথচ আল্লাহর নির্দেশ ওয়াকুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে হন। কথা বলেন তো, নেতা বানাবেন কাদের? সত্যবাদীদের। পশ্চিমাদের আদর্শ যারা গ্রহণ করে ওরাও মুনাফেক। ওরাও কি মুনাফেক? আমরা তাদেরকে সহি মনে করি যাদের আকীদা সহি, আহলুস সুন্নাহ জামাতের আকীদায় বিশ্বাসী এবং খেলাফতের আদর্শে বিশ্বাস করে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায়। এর ব্যতিক্রম তাদেরকে আমরা গ্রহণ করতে, হ্যাঁ, ওজর বলে একটা কথা আছে যে খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার আগে ইসলামী রাজনীতি লাগবে তো, লাগবে তো অবশ্যই, এটা শরীয়তের উসুল আছে। আর জারুরাতু তাতাকাদ্দারু বিকাদরি জারুরা, বিশেষ মুহূর্তে হারাম কাজ হারাম জেনে করা যায়, বিপদে। কখন? বিপদে। আপনি সুন্দরবনে গেছেন হরিণ শিকার করতে, ওখানে যে খাবার দাবার কিচ্ছু নাই, ক্ষুধায় মরে যাবেন, মরা হরিণ একটা গোশত খাইছেন, ওটাকে কি হালাল মনে করা যাবে না হারাম জেনে খেতে হবে? পশ্চিমা মতাদর্শকে যারা নিয়ে রাজনীতি করছেন ওটাকে হারাম জেনেই করতে হবে, আদর্শ মনে করার সুযোগ। অতএব আমাদের নেতা বানাতে হবে সত্যবাদীদেরকে। এখন আসেন, আল্লাহ তাআলা দুইটা নির্দেশ করছেন, একটা হচ্ছে তাকওয়া আর একটা হচ্ছে সোহবত। আরেকটা কি? সত্যবাদী সোহবত লাগবে। কাদের? সত্যবাদীদের সোহবত লাগবে। বিজ্ঞানীর কাছে না গেলে যেমন বিজ্ঞানী হওয়া যায় না, ডাক্তারের সংস্পর্শে পড়াশোনা না করলে ডাক্তার হওয়া যায় না। যায়? আল্লাহওয়ালা নেককার বুজুর্গের সোহবতে না গেলে আল্লাহওয়ালা মুত্তাকি হওয়া যায় না।
সোহবাত, এলমে শরীয়ত শিখতে মাদ্রাসায় যেতে হবে, ওটাও ওস্তাদের সোহবত লাগে, লাগে কিনা কথা বলেন। আর এলমে মারেফত শিখতে সোহবত ওয়াজিব। সোহবত কি? আল্লাহ আল্লাহ বুজুর্গের সোহবতে যেতেই হবে এলমে মারেফত শিখতে হলে। সুবহানাল্লাহ বলেন। আমি একটা দৃষ্টান্ত দিই আপনাদেরকে কোরআন শরীফ থেকে। বলেন, কথা বলেন। তো বনি ইসরায়েলের এক লোক দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলল, হাল তা'লামু আহাদান আ'লামা মিনকা, মুসা তোমার চেয়ে বড় আলেম আল্লাহর জমিনে আছে কিনা তুমি জানো নাকি? তোমার চেয়ে বড় আলেম আছে? মুসা আলাইহিস সালাম বলে ফেলছেন, লা, আমার চেয়ে বড় আলেম আমার জানা মতে। কিন্তু আল্লাহ নারাজ হয়েছে, উনি বিষয়টা আল্লাহর দিকে সোপর্দ করতে পারতেন যে আল্লাহ ভালো জানেন, ঠিক না? ফাআওহাল্লাহু ইলা মুসা বালা আবদুনা খাদির। আল্লাহর সঙ্গে সঙ্গে ওহী নাজিল করে বললেন, মুসা তোমার চেয়ে বড় আলেম আমার এক বান্দা, তার নাম খাদির। খাদির তো বুঝেন নাই, যাকে আপনারা বলেন খিজির, ওনার নামটা কি? খাদির, বিফাতহিল খা ওয়া কাসরিদ দাদ, খাদির। আমরা বলি খিজির, এটা ভুল উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ কি? খাদির। তো মুসা নবী আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি বনি ইসরায়েলের পয়গম্বর, আমার চেয়ে বেশি কোন এলেমটা তার কাছে আছে, আমি তার কাছে যাব। সুবহানাল্লাহ কইবেন। বিরাট ঘটনা তা তো বলবো না, আমার সাবজেক্টটা বুঝাইতে যতটুকু দরকার ততটুকু বলছি। আল্লাহ তাকে বললেন, ঠিক আছে তুমি যাও মাজমাউল বাহরাইন, দুই সমুদ্রের মিলন স্থানে তাকে পাবা, মাছ নিয়ে যাবা, মাছ যেখানে যে সমুদ্রে যাবে ওখানেই খাদিরকে পাবা। তিনি ইউশা ইউশা হযরত মুসা সঙ্গী করে নিয়ে গেলেন, যাকে সাহিবুল হুদ বলা হয়েছে, মাছওয়ালা, যার কাছে মাছ ছিল, কথা বুঝে না। তো ওনারা হাঁটতে হাঁটতে দুই সমুদ্রের মিলনস্থলে গেছেন, মাছটা চলে গেছে সাগরে। ইউশা ভুলে গেছিলেন, পরে মনে পড়ছে মুসা নবীকে বলছেন যে মাছটা তো আরো পিছনে চলে গেছে সাগরে, আমার শয়তান ভুলাই দিছিল, বলতে পারিনি। কয় চলো। পিছনে আসছেন, দেখেন হযরত খাদির সাদা চাদরে মোড়ায়া দাঁড়ায় আছে। মুসা নবী সালাম দিয়েছেন, সালামের জবাব দিয়ে বলল, মান আনতা, কে তুমি? বলে আমি মুসা। বলে কোন মুসা? বলে মুসা বনি ইসরাইল, বনি ইসরাইলের মুসা। কয় কি চাও? তো মুসা আলাইহিস সালাম বললেন,